আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করতে চাই, আপনি কি সারাটা জীবন এমন কিছু অভ্যেসকে ফলো করতে চান যে অভ্যেসগুলোর কারণে প্রতিটা দিন আপনি নিজের হাতেই নিজের জীবনটাকে নষ্ট করছেন? অর্থাৎ অন্যভাবে বললে, আপনি কি আপনার ব্রেন, আপনার বডি, আপনার প্রত্যেকটা দিন এবং আপনি আপনার জীবনকে নষ্ট করতে চান? আমি জানি আপনি সেটা কখনোই চান না। আর এই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে দশটি খারাপ অভ্যেস শেয়ার করতে চলেছি, এই অভ্যেসগুলোকে যতটা দ্রুত সম্ভব আপনি আপনার জীবন থেকে বার করে দেওয়া শুরু করে দিন। কারণ এই অভ্যেসগুলো দেখতে তো খুবই ছোট এবং সাধারণ মনে হবে, কিন্তু লং টার্মে এই ছোট অভ্যেসগুলোই আপনার জীবনে অনেক ক্ষতি করতে পারে। যার মধ্যে প্রথম খারাপ অভ্যেসটা হলো number one, skip your breakfast. ব্রেকফাস্টের অর্থ হলো ব্রেকিং the fast. কিন্তু আজকের দিনে এই ব্যস্ততা ভরা জীবনে ব্রেকফাস্টকে স্কিপ করাটা খুবই নর্মাল হয়ে গেছে। আজ মানুষ সকালে তাড়াহুড়ো করে ঘুম থেকে ওঠে আর ব্রেকফাস্ট না করেই নিজের কাজে অথবা স্কুল কলেজের জন্য চলে যায়। আর কিছু মানুষ ব্রেকফাস্টে এমন কিছু আনহেলদি খাবার খায় যার মধ্যে হয়তো ভালো কোনো পুষ্টিগুণ থাকে না, আর এটা এদেরকে সারাটা দিন আরও বেশি লেজি করে রাখে। বিজ্ঞানীদের করা একটি রিসার্চে দেখা গেছে, সকালে যদি ব্রেকফাস্টে সুগার কনজিউম করা হয় বা রাইস, হোয়াইট ব্রেড, এছাড়া প্যাকেট জাতীয় কোনো ফুডস যদি আপনি খান, তাহলে সেটা ক্ষণিকের জন্য আপনাকে এনার্জি দেবে, কিন্তু এটা আপনার বাকি সম্পূর্ণ দিনটা খারাপ করে দেবে। তাই আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে আপনার ব্রেকফাস্টটা যেন হেলদি হয়, আর আপনি কখনোই আপনার ব্রেকফাস্টকে মিস করবেন না। এছাড়া আরও একটি রিসার্চে দেখা গেছে, যারা সকালে হেভি ব্রেকফাস্ট করে এবং রাতে লাইট ডিনার করে, অর্থাৎ যারা সকালে বেশি খায় এবং রাতে কম খায়, তারা অন্য মানুষের তুলনায় দ্বিগুণ বেশি ক্যালোরি বার্ন করতে পারে। Number two, brushing your teeth after breakfast. অনেক মানুষ ঘুম থেকে ওঠার পরে ব্রাশ না করে সকালের ব্রেকফাস্ট করে নেওয়ার পরে ব্রাশ করে, কারণ তাদের মনে হয় খাবার খাওয়ার পরে যে খাবারটা তাদের দাঁতে লেগে থাকে সেটা তাদের দাঁতের জন্য একদমই ভালো নয়। আর এই কারণে এরা ব্রেকফাস্ট করার পরে ব্রাশ করে, যাতে বাকি দিনটা তাদের মুখে কোনো রকমের দুর্গন্ধ না থাকে। আর যদিও এটা শুনতে অনেক লজিক্যালি মনে হচ্ছে, কিন্তু এটা সত্যি নয়। কারণ যখন আপনি কোনো খাবার খান, ওই খাবারের মধ্যে কিছু অ্যাসিডিক কোয়ালিটি থাকে যা আপনার দাঁতের উপরের লেয়ারকে দুর্বল করে দেয়। আর এরপরে যদি আপনি ব্রাশ দিয়ে আপনার দাঁত পরিষ্কার করেন, তাহলে আপনি আপনার দাঁতকে তখন আরও বেশি দুর্বল করে দেবেন। তাই ওই সময় যদি আপনি ব্রাশ না করে কেবলমাত্র জল দিয়েই মুখ ধুয়ে নেন, তাহলে সেটা আপনার দাঁতের জন্য ভালো হবে। Number three, frying brain. মানব ইতিহাসে এটা প্রথমবার হচ্ছে আজ এইট্টি পার্সেন্ট মানুষ সকালে ঘুম থেকে উঠেই সবার আগে নিজের মোবাইল ফোনটা চেক করে। আমরা আজ এটা ভুলে গেছি, আমাদের ব্রেনটা ডিজাইন হয়েছে একটি শান্ত সকালের জন্য। কারণ এই সময় আপনার ব্রেন হাই লেভেলে কর্টিসল রিলিজ করে, যা হলো স্ট্রেস হরমোন। এমনটা নয় যে আপনার চোখটা খুললেই আপনার ঘুমটা চলে যাবে। এই কর্টিসল ধীরে ধীরে কাজ করে, কিন্তু যদি আপনি সকালে ঘুম থেকে উঠেই আপনার মোবাইলটা হাতে নেন, আপনার মেসেজগুলো চেক করেন, কে কি স্ট্যাটাস দিয়েছে সেটা আপনি দেখেন, এছাড়া নিউজ দেখা, শর্ট ভিডিও দেখা অথবা পোস্ট দেখেন, তাহলে এর ফলে আপনার ব্রেনে আলাদা আলাদা রকমের কেমিক্যাল রিলিজ হয়, যেমন ডোপামিন, সেরোটনিন, অক্সিটসিন। কারণ আপনার মোবাইলের কাজই হলো আপনার ব্রেন থেকে অতিরিক্ত ডোপামিন রিলিজ করা, আর এর ফলে আপনার ব্রেন থেকে ন্যাচারালি কর্টিসল রিলিজ হয় না, আর এই কারণেই আপনি সারাদিন লেজি ও স্লিপি ফিল করেন। Number four, not planning. সাইকোলজিতে একটি কনসেপ্ট আছে যাকে বলা হয় জিগার্নিক এফেক্ট, যা বলে আমাদের ব্রেনের ইনকমপ্লিট টাস্কগুলো মনে থাকে, আর যে টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে সেগুলো আমাদের মেমোরি থেকে বার হয়ে যায়। আপনি একবার ভেবে দেখুন, যখন সকালে আপনি ঘুম থেকে ওঠেন তখন আপনার সেই সমস্ত কাজগুলো মনে আসে যে কাজগুলো আজ আপনাকে করতে হবে। আপনি ব্রাশ করছেন, ব্রেকফাস্ট করছেন, আপনি রেডি হচ্ছেন, তখন আপনার ব্যাক অফ the মাইন্ডে এই সব কিছু চলতে থাকবে যে আজ আপনাকে কি কি কাজ করতে হবে, যা আপনার অনেক বেশি মেন্টাল এনার্জিকে নষ্ট করে দেয়। কিন্তু যদি আপনি এক রাত আগেই আপনার আগামী দিনের সম্পূর্ণ শিডিউল তৈরি করে নেন আর এর সঙ্গে আপনি প্ল্যান করে রাখেন যে আপনাকে কখন কোন কাজটা করতে হবে, তাহলে পরের দিন যখন সকালে আপনি ঘুম থেকে উঠবেন তখন আপনার কাছে সারাটা দিনের একটি প্ল্যান থাকবে, যা আপনার অনেক বেশি মেন্টাল এনার্জিকে সেভ করবে। আর যখন আপনি আপনার শিডিউল তৈরি করবেন তখন আপনি এটা খেয়াল রাখবেন যে আপনাকে এই পাঁচ নম্বর ভুলটা করলে হবে না। Number five, wasting your peak energy time. আমাদের প্রত্যেকের ভিতরে একটি ইনার ক্লক আছে যা আমাদের ভিতরে সম্পূর্ণ এনার্জিকে ম্যানেজ করে রাখে। আমাদের এনার্জিটা সারাটা দিন একই রকমের থাকে না, আপনার এনার্জির গ্রাফটা অনেকটা এমন দেখতে হয়। আর যদি আপনি এর পিক লেভেলটাকে নোটিশ করেন তাহলে দেখতে পাবেন সেটা হলো আপনার সকালের সময়। morning টাইমে আমাদের এনার্জি লেভেলটা সবথেকে হাই থাকে। এটা হলো সেই টাইম যখন আপনি সবথেকে বেশি ফোকাস থাকতে পারেন। কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ আমাদের ওই পিক এনার্জি টাইমকে এমন কাজে নষ্ট করে দেয় যে কাজগুলো আমাদের life এ কোনো রকমের ভ্যালু অ্যাড করে না। Number six, not taking sunlight. রাতে ঘুমাতে যাওয়ার সময় সামান্য একটু লাইট আমাদের ঘুম নষ্ট করে দেয়, কারণ এই লাইট আপনার ঘুমকে দূর করে দেয়। আর সকালে যদি আপনি সূর্যের আলো নেন তাহলে এটা আপনার ব্রেনে মেলোটোনিন ও সেরোটোনিন নামের হরমোন রিলিজ করে। মেলোটোনিন হলো এমন হরমোন যা আপনার বডির মধ্যে দিন ও রাতের হিসাব রাখে আর আপনার স্লিপ শিডিউলকে মেনটেন করে রাখে। সেরোটোনিন আপনার এনার্জি লেভেলকে মেনটেন করে। তাই প্রতিদিন সকালে পাঁচ থেকে দশ মিনিট যদি আপনি সানলাইট নিতে পারেন তাহলে এটা আপনাকে সম্পূর্ণ জাগিয়ে তুলবে এবং সারাটা দিন অনেক বেশি এনার্জেটিক রাখবে। Number seven, untidy environment. আজ যখন আপনি আপনার ঘুম থেকে উঠেছিলেন আপনি কি আপনার বিছানাটা গুছিয়ে রেখেছিলেন? আপনি কি আপনার ঘরটা পরিষ্কার করেছিলেন? আর আপনার উত্তরটা যদি না হয় তাহলে আপনি আপনার সম্পূর্ণ দিনের জন্য নিজেকে একটি সিগন্যাল দিচ্ছেন যে আপনার জীবনটা যেমন আছে আপনি তেমনভাবে বেঁচে থাকতে চান, আপনি কোনো কিছুই পরিবর্তন করতে চান না। তাই যদি আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে চান তাহলে আপনাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই নিজের ঘর পরিষ্কার করতে হবে। সকালে যদি আপনি আপনার বিছানা পরিষ্কার করতে পারেন তাহলে আপনার ব্রেনে একটি সিগন্যাল যায় যে আপনি আপনার দিনের প্রথম সিদ্ধান্তটা সঠিক নিয়ে সেই কাজটা কমপ্লিট করে নিয়েছেন, আর পরবর্তী সিদ্ধান্তগুলোও আপনি সঠিক নিয়ে সেগুলোকেও পূর্ণ করবেন। অর্থাৎ আপনি হেলদি ব্রেকফাস্ট করবেন, সময়ের মধ্যে আপনার কাজ শেষ করবেন, এক্সারসাইজ করবেন, আর ধীরে ধীরে আপনার life এ একটি গুড হ্যাবিটের চেন তৈরি হয়ে যাবে। Number eight, Destroying aura. ঠান্ডার সময় গরম জলে স্নান করতে আমাদের সবার ভালো লাগে, কিন্তু এটা আপনার সকালকে অনেক খারাপ করে। আপনাকে এটা বুঝতে হবে, যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমাদের বডি টেম্পারেচারটা কম হতে হবে, আর যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন আপনার বডি টেম্পারেচারটা বাড়তে হবে। আর গরম হোক বা শীতের সময় যখন আপনি গরম জলে স্নান করবেন তখন আপনার এমন মনে হবে যে আপনার বডির টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে, কিন্তু এমনটা হয় না। গরম জলে স্নান করার ফলে আপনার শরীরের টেম্পারেচারটা কম হয়ে যায়, আর এরপরে আপনার ঘুম আসা শুরু হয়ে যাবে। আর এই কারণে সকালে ঘুম থেকে উঠেই আপনার গরম জলে স্নান করা উচিত নয়। আপনাকে সকালে ঘুম থেকে উঠেই কোল্ড শাওয়ার নেওয়া উচিত। আর যদি ঠান্ডার সময় হয় তাহলে আপনি নর্মাল জলে স্নান করতে পারেন। Number nine, sleep programming. যদি আমি আপনাকে জিজ্ঞেস করি গতকাল রাতে আপনি কিভাবে ঘুমিয়েছিলেন, আপনি কি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ও এনার্জেটিক ফিল করছিলেন? তাহলে বেশিরভাগ মানুষের উত্তর হবে না। তাহলে বলি, আপনি যেমনটা চিন্তা করবেন আপনার ব্রেন সেটাকে সত্যি মনে করে নেবে। যদি আপনি নিজের কাছে এটা কমপ্লেন করেন যে কাল রাতে আমি অনেক দেরিতে ঘুমিয়েছিলাম আর আজ আমি সকালে দ্রুত উঠে পড়েছি, আজ আমি ভালোভাবে ঘুমাতে পারিনি, আজ আমি কেবলমাত্র পাঁচ ঘন্টা ঘুমিয়েছি, আমি তো আজ সারাদিন ঠিকমতো কাজ করতে পারবো না, তাহলে এটাই আপনার ব্রেন বিশ্বাস করে নেবে আর আপনি সারাটা দিন লেজি ফিল করবেন এবং আপনি আপনার কোনো কাজেই মনোযোগ দিতে পারবেন না। অর্থাৎ আপনি যদি আপনার ঘুমকে নেগেটিভভাবে দেখেন তাহলে আপনার সারাটা দিনও নেগেটিভ হয়ে যাবে। Number ten, sedentary life. অনেক মানুষ সকালে ঘুম থেকে উঠে পড়ার পরে বিছানাতে শুয়েই কয়েক ঘন্টা ধরে নিজের মোবাইল ব্যবহার করে। এরা ওয়াশরুমে যায় এবং সেখানেও বসে থাকে। ওয়াশরুম থেকে বাইরে বেরিয়ে এসে চেয়ারে অথবা সোফাতে বসে পড়ে আর নিজের সময় পার করতে থাকে। আর সবশেষে তারা তাদের কাজে যায় আর সেখানে গিয়েও তারা সারাটা দিন বসে থাকে। আর পরে এরা কমপ্লেন করে যে আমাদের ভিতরে এনার্জি কেন থাকে না। তাহলে বলি, আপনাকে একটি কথা ভালোভাবে বুঝতে হবে, আমাদের বডি তৈরি হয়েছে মুভ করার জন্য। তাই যদি আপনি একটা পজিশনে আপনার বডিকে লম্বা সময়ের জন্য রাখেন তাহলে এটা আপনার বডি মাসেলকে উইক তৈরি করবে, আপনার ব্লাড সার্কুলেশনকে দুর্বল করবে আর মেন্টালি আপনাকে ডিপ্রেস ফিল করাবে। তাই আপনাকে আপনার morning কে এনার্জেটিক তৈরি করতে হবে। এর জন্য আপনি সকালে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করুন, বাইরে ওয়াক করতে যেতে পারেন, স্ট্রেচিং করুন, যোগা করুন, যেটা ভালো মনে হবে আপনি সেটাই করুন। আপনি কেবল একটি জায়গায় চুপচাপ বসে থাকবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.